চুইঝালের রাজ্যে নিয়ে যাব আপনাদেরকে আজকে। খুলনায় এসেছি আর চুইঝাল কিনবো না, সেটা তো হতেই পারে না। আর সাথে থাকছে খুলনার কিছু কিছু জায়গা, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Hello, this is Mou for Muskan's Tiny Tale. খুলনার অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর আর অনেক সুন্দর। আর এই জায়গাটার নাম হচ্ছে আলমনগর বাজার। এইখান থেকেই সচরাচর আমরা বাজার করতাম, সবজি, মাছ, মাংস, ফল এগুলো আর কি। তো আমরা হচ্ছে থাকতাম হচ্ছে খালিশপুর, খালিশপুর মহিলা পলিটেকনিকের পিছনেই আমি থাকতাম। তো ওখান থেকে এই বাজারটা একদম কাছে, এই জন্য এখানেই বাজার করতাম। আর এই বাজারে এখন অনেক পরিবর্তন হয়েছে, ফলের দোকানগুলো সাইড চেঞ্জ করেছে, আর আরও অনেক অনেক কিছু পরিবর্তন হয়েছে। যেহেতু আমি 7 বছর পরে এসেছি, পরিবর্তন তো থাকবেই। তো আমরা এখন চলে যাচ্ছি চিত্রালী, যেখানে কিনা খুলনার সবচেয়ে বিখ্যাত হচ্ছে শাহী চটপটি ঘর রয়েছে, যেখানে চটপটি, ফুচকা, হালিম এগুলো হচ্ছে সেল হয়। আর এটা কিন্তু অনেক অনেক বিখ্যাত। যেহেতু আমরা সকালের দিকে বাইরে বের হয়েছি, এই জন্য আসলে আমরা এখন খেতে পারবো না, কারণ ওই শাহী চটপটি ঘরটা খুলে হচ্ছে বিকালবেলা, বেশি জমজমাট হয় হচ্ছে সন্ধ্যার সময়। তো এখন হচ্ছে আমরা একটু ঘুরে বেড়াবো রিক্সায় করে, আর আপনাদের সাথে শেয়ার করব খুলনার কিছু কিছু প্রসিদ্ধ জায়গা। তো এই জায়গাটা হচ্ছে, মানে আমরা যাচ্ছি হচ্ছে চিত্রালী, ওখান থেকে আবার আমরা চলে যাব হচ্ছে দৌলতপুর। আপনারা আমাদের সাথেই থাকুন, ওখানে কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে খুলনা বিএল কলেজ। তো এইখানে সাইডে অনেকগুলো হচ্ছে জুট মিল আছে। জুট মিলের কথা বলছি কারণ এখানে আমার একটা মামা জব করে, এই জন্য। আর এটা হচ্ছে সরকারি ব্রজলাল কলেজ, মানে বিএল কলেজ। এই কলেজে আমার ভাইয়া পড়াশোনা করেছে। আর এই কলেজে অনেক অনেক বাস আছে। আর কলেজটা কিন্তু অনেক বড় এরিয়া, অনেক বড় মাঠ আছে। তো ওর ভিতরে না ঢুকলাম, আমরা চলে এসেছি হচ্ছে দৌলতপুর বড় বাজারে। এই বাজারটা অনেক বড়, আপনারা যদি এমনিও ঘুরেন তাহলে আপনার মিনিমাম 3 ঘন্টা সময় লাগবে, কারণ এটা অনেক অনেক বড়। আর বিকাল টাইমে এটা আরও বেশি ভরপুর হয়ে যায়। আর প্রচুর পরিমাণে শাকসবজি বিক্রি হয়, যেগুলো গ্রামগঞ্জেও পাওয়া যায়। তো এখানে আমরা চলে যাচ্ছি মূলত হচ্ছে চুইঝাল কিনবো এই জন্য। আর এখানে আমরা দেখলাম হচ্ছে পার্পল কালারের হচ্ছে ক্যাপসিকাম, অনেক ভালো লাগছিল। কিন্তু আসলে আমরা অনেক দূর থেকে এসেছি আর আবার ফেরতও যাইতে হবে, এই জন্য আর কিনলাম না। আর এই যে দেখেন, এখানে হচ্ছে চলে এসেছি একদম চুইঝালের রাজ্যে, অনেক অনেক চুইঝাল। এখানে বিভিন্ন কোয়ালিটির চুইঝাল বিক্রি হচ্ছে, চিকন, মাঝারি আর মোটাগুলো। সবচেয়ে ভালো হচ্ছে যে গাছের গুঁড়ির মতো যেগুলো, এগুলো হচ্ছে বেশি টেস্টি। আর আপনারা চাইলে ঝালমুড়ির মশলা বানানোর জন্য চিকন সাইজের এই চুইঝালগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে গাছের গুঁড়ি মতো যেগুলা, ওইগুলা দুইটা নিলাম। আর
এটা শ কত?
ওগুলো 50 টাকা করে। লাগবে কত টাকা?
মুস্কানের বাবা কতটুকু নিব?
না, ওইটা বেশি করে নাও, ফ্রিজে রেখে দিলে তো সমস্যা নেই।
সমস্যা নেই।
কতদিন রাখা যাবে এটা?
মেলা দিন রাখতে পারবে।
ওইটা আর কাইটেন না।
এইগুলা দেন।
দিয়ে দিচ্ছি আপনাকে।
না না,
ওইটা দিয়েন না, ওই হাতের যেটুকু দিয়েছেন না, ওইটুকু দেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আর কি দেবো?
এটা নেবো।
হ্যাঁ, ওই
এটা কিভাবে রাখবো, ফ্রিজে নাকি?
এটা মেলা দিন ফ্রিজে রাখলে অনেকদিন থাকে, সমস্যা নেই।
ডিপে নাকি নরমালে? নরমালে না ডিপে?
নর্মালে তুলেও কোনো সমস্যা নেই, নর্মালে রেখে দেবেন, কিছু হবে না। আপনারা
চিকনগুলাও নিলাম, কারণ আমি হচ্ছে ঝালমুড়ির মশলা বানাবো, আর ওইগুলা হচ্ছে মাংসর সাথে রান্না করলে অনেক বেশি মজা। ওদের থেকে এই কার্ডটাও নিয়ে নিলাম। এই নাম্বারে কল দিলে কিন্তু ওনারা হোম ডেলিভারি দিবে সবখানে।
একটু কষানো পরে দেবেন।
আপনার এই নাম্বারে কল দিলে আপনি কি ডেলিভারি দেন?
আপনি সারা বাংলাদেশে পাঠাই দেবেন।
ঠিক আছে।
তো এখান থেকে আমি নিলাম হচ্ছে প্রায় 600 টাকা মতো চুইঝাল, চিকনগুলা নিলাম দুইটা, আর হচ্ছে মোটা এগুলা নিলাম। আর লাস্টে কিন্তু দোকানদার আমার জন্য আরও কিছু এমনি এমনি দিয়েছিল। আর আমরা শুনে নিলাম তার কাছ থেকে যে এটা হচ্ছে অনলাইনেও অর্ডার করলে পাওয়া যায়। এবার আমরা দৌলতপুর ঘাটে চলে আসলাম। এখানে নদীতে হচ্ছে নৌকা চলে, এপার থেকে ওপারে যায় নৌকাতে করে সবাই। তো আমরা হচ্ছে নৌকাতে ওঠার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে থাক, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। আর মুস্কান কিন্তু অনেক ইচ্ছা ছিল যাওয়ার, তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে এসেছি ফলপট্টিতে। এখানে এসে স্ট্রবেরি পেয়ে গেলাম।
এগুলো মিষ্টি হবে, বুঝছি? যে যা কয় বেশি হবে, কোনো রাহা নেই।
100 টাকা করে শ ছিল স্ট্রবেরিগুলোর, আমরা 300 নিলাম। আর হচ্ছে এই স্ট্রবেরিগুলো দোকানদার বলেছিল যে অনেক মিষ্টি। আচ্ছা দেখি ট্রাই করে দেখা যাক। মুস্কান মাইসুনকে দুইটা দিলাম। হ্যাঁ, এবার কিন্তু মাইসুন জীবনের প্রথম স্ট্রবেরি খাবে, এর আগে কখনো খায়নি। আর হচ্ছে এই বছরের প্রথম কিন্তু আমরা এবার স্ট্রবেরি কিনলাম। তো মাইসুন তো স্ট্রবেরি খেয়ে বলতেছে অনেক মজা। ও তো কোনো খাবার যদি পছন্দ হয় বলে হ্যাঁ অনেক মজা। তো ওর ফেস দেখে তো বোঝা যাচ্ছে যে ওর ভালো লেগেছে। আর মুস্কানও খাচ্ছে। তারপরে আমরা অটো নিয়ে নিলাম। আর এই যে দেখুন আমার হাজব্যান্ড স্ট্রবেরি বের করে খেয়ে দেখলো আর বললো যে হ্যাঁ অনেক মজা, আর আমাকে একটু খেতে বললো। তো আমি খেয়ে দেখলাম যে আসলেই অনেক মজা। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটার ভিডিও কিন্তু পরবর্তী আরেকটা দিন আসবে, আর সেটা কিন্তু অনেক বেশি ভালো হবে। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে অনেকটা গ্রো করছে এখন, এই জন্য সবাইকে অনুরোধ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটা, ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার সাথে থাকুন আর সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদের সাথে উপভোগ করুন। আল্লাহ হাফেজ।